চেয়েছেন দ্বন্দ্বগুলো শুধুমাত্র বিয়ের পরেই কেন শুরু হয়। এখানে অনেকগুলো ফ্যাক্ট আছে, আমি কয়েকটি ফ্যাক্ট নিয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে, একটা মানুষের যখন মানে ধরেন একটা মেয়ে নতুন বিয়ে হয়ে একটা ছেলের বাড়িতে যাচ্ছে, তো সেখানে ছেলের যে পরিবারটি থাকে সেখানে তাকে খুব সহসাই যারা আপন মনে করতে পারে যে না, সে তো আমাদের পরিবারের সদস্য, যদি এটা একবার ভেবে ফেলে তাহলে সেখানে দ্বন্দ্ব শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কারণ পরিবারের সদস্যদের সাথে যেভাবে মানুষ আচরণ করে ওই নতুন মানুষটির সাথে সেম আচরণই করবে এবং তার বেশি খাওয়া কম খাওয়া, তার এটা ধরা ওটা ধরা, এগুলো জিনিস কখনোই ছেলের পরিবারের অতটা চোখে পড়বে না। কিন্তু সমস্যাটা হয় হচ্ছে মেয়েটি যখন ঘরে আসে তখন দেখা যায় কি ছেলের পরিবার মেয়েটাকে অন্য বাড়ির মেয়ে বেশিরভাগ সময় ভাবে, আমাদের বাংলাদেশের কালচার অনুযায়ী মনে করে এটা তো পর। এই যে পর ভাবা থেকে শুরু করে মেয়েটা যখন ফ্রিজটা খুলতে যায় তখন কারো নজরে পড়ে, খাওয়ার সময় একটু ভালো মাছের পিস খেলে সেটাও নজরে পড়ে, একটু ভালো কিছু কেনাকাটা করলে অন্যদের জন্য কেন করলো না সেটা নিয়ে প্রশ্ন তোলে। তো এতদিন যে ওই পরিবারে যে মেয়েরা ছিল, ওই পরিবারে ছেলেরা ছিল, তারাও কিন্তু বেশি খেত, তারাও কিন্তু শপিং করতো বা তারাও কিন্তু অনেক রকমের কাজ করতো, সেগুলো কিন্তু ও তো করতেই পারে, মানে ওর তো অধিকার, ওর অধিকার জন্য ওরা করতে পারছে। কিন্তু বাড়ির নতুন বউয়ের যে একটা অধিকার আছে সেইটা মেনে নেওয়াটা মানুষের জন্য বা ওই পরিবারের জন্য কষ্টকর হয়ে যায়, তখন দেখবেন অনেক সমস্যা তৈরি হয়। এছাড়া আরেকটা কথা, ছেলে সবসময় বাসায় এসে আগে মায়ের কাছে সমস্ত সমস্যার কথা খুলে বলতো, মা আজকে এটা হয়েছে ওইটা হয়েছে, বা আজকে আমি বাইরে গেছিলাম এই ঘটনাটা ঘটছে, আমাকে খাবার দাও, আমাকে পানি দাও, আমাকে এটা দাও ওইটা দাও, মানে অল টাইম মা কেন্দ্রিক চলাফেরা করতো। সো যখন একটা ছেলে পরিপূর্ণ বয়সে যায়, চাকরি বাকরি করে, তখন তো তখনই তো সে বিয়েটা করে। আর যখন সে বিয়ে করে ফেলে তখন সে মনে করে আমার মাকে বললে আসলে মা তো বয়স হয়েছে কষ্ট পাবে, আচ্ছা যেহেতু ওয়াইফ আছে সে তখন মানে অর্ধেকের বেশি অংশটা ওয়াইফকে বলে, আমাকে খাবার দাও, পানি দাও, কাপড় ধুয়ে দাও, এটা করো ওটা করো। তখন মা অনুভব করে আমার ছেলে পর হয়ে গেছে। এই ফ্যাক্টও কিন্তু কাজ করে। এবং মা ভাবতে থাকে যে আমার ছেলে তো আগে এটা আমাকে বলতো, আগে ওইটা শুনে এসে তো আমাকে বলতো, এখন বউয়ের মুখ থেকে কেন শুনতে হবে, আমার ছেলে কেন আমাকে বললো না। এই যে অভিযোগগুলো তৈরি হয়, আগে কিন্তু এত অভিযোগ ছিল না, আগে ছেলে কি বললো না বললো ওইটাতে এত কনসেন্ট্রেশন মায়েরা দিত না। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন আরেকজন ব্যক্তি চলে আসে তখন মাথার মধ্যে অটোমেটিক্যালি ঘুরতে থাকে আমাকে কতটুকু বললো তাকে কতটুকু বললো, সমস্যা নাই, তাকে সে হচ্ছে বাড়ির সবচেয়ে ভালো ছেলে, যেদিন থেকে সে বিয়ে করবে সবাই তাকে নজরে রাখে, বিয়ের পর তার কি মানে মানে বাংলাদেশের কালচার অনুযায়ী মানে তার কি কি পরিবর্তন আসছে, আজ গতকালকে সকালটা কেমন ছিল আর আজকে তার মধ্যে কি কি পরিবর্তন, এই জিনিসগুলো না সবাই খেয়াল করতে থাকে।
এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি একটা মানুষের মধ্যে খারাপ জিনিসগুলো খুঁজতে থাকেন, ডেফিনেটলি তার মধ্যে খারাপ জিনিসটা পাবেন। আর আপনি যদি একটা মানুষের মধ্যে ভালো জিনিস খুঁজতে থাকেন, তাহলে তার মধ্যে আপনি সবসময় ভালো জিনিস পাবেন। এখানে একটা সহজ এক্সাম্পল দেওয়া যায়। মানুষ যখন রিলেশনশিপের মধ্যে থাকে, কোনো প্রেমের সম্পর্কের মধ্যে থাকে, তখন খেয়াল করবেন তারা কিন্তু কখনো কাউকে নিয়ে কোনো অভিযোগ করে না, একদম কোনো ধরনের অভিযোগ নেই। কেন নেই? কারণ ওই মানুষটাকে সে ভালোবাসে, তার দোষগুলো তার চোখ মানে চোখে একদম পড়ে না। কিন্তু যখন ওই সম্পর্কটাই ভেঙে যায়, তখন খেয়াল করবেন হাজারটা দোষ। কারণ মানুষ যখন মানুষকে ভালোবাসে তখন তার দোষগুলো চোখে পড়ে না, কিন্তু সবসময় গুণগুলো চোখে পড়ে। তো আপনি যদি আপনার বাড়ির বউকে নিজের বাড়ির মেয়ে মনে করেন, এটা যদিও সম্ভব না, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে ঘটেই আসছে যে বাড়ির বউ মানে বউ কখনোই সে মেয়ের মতো না। কিন্তু দেখেন অনেক পর মানুষ আমাদের রাস্তায় আমাদের পরিচয় হয়, আমরা কত ভালো ব্যবহার করি, কত কিছু করি, আমরা অল্প দেখাতে একটা মানুষকে সার্টিফিকেট দিয়ে দিই, সে তো অনেক ভালো। কিন্তু আমরা এটাকে বাড়ির বউকে এই সার্টিফিকেট দিতে একদমই রাজি না যে বউটা ভালো। কেন? অন্য বাড়ির বউকে আমরা কত প্রশংসা করি, তাই না? যে ওই বাড়ির ছেলের বউটা অনেক ভালো, আমি গেলাম আমাকে পান বানায় দিল, বা আমাকে হচ্ছে নাস্তা এনে দিল, কত ভদ্রভাবে আমাকে সালাম দিল। তো ওই কাজটা তো আপনার বাড়ির বউ তো পাশের বাসার আন্টির জন্য করে, কারণ আপনি গেছেন মাত্র দুই মিনিট পাঁচ মিনিটের জন্য, তো আপনার জন্য তো করবে। কিন্তু যে মানুষটা আপনার সাথে চব্বিশ ঘন্টা থাকবে, তো তার সাথে চলতে ফিরতে মতের অমিল হবে, তো এটাতে ঝামেলা করার কি আছে? মেনে নেওয়ার মন মানসিকতা তৈরি করেন, তাহলে দেখবেন একদম।